রুটি খাওয়া, বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেয়ে একটু চা পড়লো পেটে, শরীর কি সুন্দর লাগছে, উলঝুল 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 করছে,
তুমি দেখি আর চোখ খুলতেই পারছো না, চোখ বুজে বুজে।
এত আনন্দ লাগছে, এত শরীরে আমেজ লাগছে, তো চোখটা খুলবো কি করে বলেন।
কি কই
এই যে, হ্যাঁ, আর বাবা নেই বন্ধুরা, বাজারে গিয়েছিলাম জানেন, 570 টাকা বাজারে নিয়ে গেলাম, 570 টাকা।
বাবা, বাবা নেই?
মনের মতো মন খুলে বাজার করতে পারলাম, মনের মতো বাজার করতে পারলাম না, মন খুলে বাজার করতে পারলাম না, বুঝলেন তো। যাই হোক, 570 টাকায় কি এনেছি দেখাচ্ছি। আগে হাতটা ধুয়ে আসি দাদা, হ্যাঁ, কারণ মাছটা নিয়ে এসছি।
নাও নাও তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা, এই যে মন খুলে, হ্যাঁ বাটি নিয়ে আসবো।
দুটো দুটো বাটি বাটি লাগলে নিয়ে আসো, নিয়ে এসে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই উনি ওঠেনি?
ওই তো ওই তো ওই তো। হ্যাঁ মা সারা শব্দ অনেকবার পেয়েছি।
হ্যাঁ
উঠছে, বসছে, আবার শুচ্ছে। আমি তো এইদিকে আসতে পারছি না। আমি রুটি করলাম, তরকারি করলাম, বাঁধাকপির তরকারি, রুটি খাওয়া সকালে খাবারের জন্য।
হ্যাঁ, উনি উঠেছে তো, ওই তো উঠে বসে আছে।
উঠেছে তো, বলছি তো উঠেছে।
হ্যাঁ,
মায়ের কাছে তো যেতে পারছি না, এখনো কিছু ইয়ে করা হয়নি।
এই যে বন্ধুরা, প্রথমে দেখাই লক্ষ্মীকে, প্রথমে আমাদেরকে লক্ষ্মী বলি। এই যে 4 কেজি চাল নিয়ে এসছি, 4 কেজি চাল 58 টাকা করে, খুব ভালো চাল, সবচেয়ে ভালো চালটাই দিয়েছে, এগুলো আবার একটু কম দেয়। 4 কেজি চাল, লক্ষ্মীর দানা, বুঝলেন।
লক্ষ্মীর দানা।
আর আর কি নিয়ে এসছি, এই যে এটা লক্ষ্মীর দানা দিয়ে হয়, মুড়ি 530 টাকা। আচ্ছা, আরে আরে,
আরে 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 আরে, ওই ওই কোনায় রাখো, ওই ওই কোনাতে রাখো, ওই ওপরে উঠিয়ে রাখো।
হ্যাঁ ওপরে উঠে রাখবো।
হুম হুম, ওই ওই যে দরজার ওই পাশটায় রাখো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এখানটায় রাখো।
এই যে মুড়িটা থাকলো। আচ্ছা, আর এই দেখুন, এই বেগসের দাম অনেক বেড়ে গেছে। এই যে অ্যারারুট, নিউট্রিচয়েস অ্যারারুট। আচ্ছা, এই দেখুন, আর এই 500 পেয়ারা নিচ্ছি, 500 পেয়ারা, পেয়ারার দাম এখন 120-30 টাকা চলছে, এখন পেয়ারার দাম কমেছে। আমি বলছি না, সস্তা বলেই বস্তা ধরে নিয়ে আসি, বস্তা বলতে কি একটা কথার কথা। 500 পেয়ারা 10 টাকা দিয়ে এসেছি, 20 টাকা কেজি আজকে পেয়ারা। 150 টাকা হয়ে গেছিলো, 130 টাকা কেজি হয়ে গেছিলো। একটা পেয়ারা পড়ে গেছে।
এই টমেটো নিয়েছি, টমেটোর দাম বেড়ে গেছে, 1 কেজি 10 টাকা হয়ে গেছে, দাম বাড়েনি, এটা লাগে।
ঘরে আছে।
আচ্ছা, এই যে নিম পাতা নিয়েছি 5 টাকা, 5 টাকা নিম পাতা, এটা রাখবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, আর এই যে মান কচু নিয়ে এসেছি 10 টাকায়,
হ্যাঁ এইটা ভালো কাজ করেছো তুমি, ভালো জিনিস এনেছো,
মান কচু নিয়ে এসেছি 510 টাকা, 500 না 500 বেশি, প্রায় 600-র কাছাকাছি, 10 টাকা দিয়ে দেবে না, বলছে 15 টাকা না 10 টাকা দিয়ে নেবো, 10 টাকা, আমি গরিব মানুষ 10 টাকা দিলে নেবো না, নেবো না, 10 টাকায় দিয়ে দিল। বলে তোমাকে আগে খাওয়াই, তারপর তুমি আমার কাছে আবার আসবা, খাওয়াই আগে।
বহুদিন পরে নিয়ে এসছো
বলছে তারপরে কি বলতে চাইছে যে ভালো হলে তুমি আবার আমার কাছে আসবে, তখন তোমার কাছে পয়সা পয়সা নেবো। এটা 510 টাকা, 600-র কাছাকাছি।
এটা, বহুদিন পরে নিয়ে এসছো, একটা ভালো জিনিস নিয়ে এসছো।
হ্যাঁ, এই যে আলু 1 কেজি, আমি গেলেই 1 আলু আনি, আলু 1 কেজি 15 টাকা দিয়ে নিয়েছি। আচ্ছা, আর এই যে দেখেন এই বেগুন আনতে বলেছে, 1 কেজি বেগুন নিয়ে এসেছি 10 টাকা দিয়ে। এই যে বেগুন একটা রয়েছে। আর এই যে এই দেখুন রসুনের দাম কিন্তু কমছে না, রসুনের দাম সেই, হ্যাঁ এই যে 15 টাকা সব, 150 টাকা কেজি, 5টা রসুন 15 টাকা।
তাও একটা খারাপ দিয়ে দিয়েছে, দেখতে পাওনি একটা খারাপ দিয়ে।
হ্যাঁ এ বাবা দেখতে পাইনি তা, দেখেন ঠকবার সকলেই থাকে, খারাপ দিয়ে গেছে। এই 5টা রসুন 3 টাকা করে পড়লো 15 টাকা, 5টা রসুন। আর রসুন আনতে বলেছে, আমি আনতাম না, আনতে বলেছে। আর বলেছে লবণটা ফুরিয়ে গেছে, লবণ নিয়েছি, এই যে লবণ নিচ্ছি একটা 10 টাকা। আর গোলমরিচের গুঁড়ো নিয়ে এসেছি একটা 10 টাকা। আর হলো হলুদ নিয়েছি 121 টাকা। এ গেল বাজার। আর এই দেখেন এই মাছটা ভাজা খেতে ভালো লাগে, ভাজা খায়, ভাজা মানে ডাল দিয়ে খায়, যাই দিয়ে খায় না কেন, ভাত মাখার পর একটা করে মুখে দিলে ভালো হয়। 215 টাকা, 215 টাকা।
আর যে একটু ছোট সাইজ আছে, এর আগের দিনেরগুলো একটু বড় বড় ছিল সাইজগুলো।
হ্যাঁ ছোট 215 টাকা, ওকে, হ্যাঁ 215 টাকা। আর হচ্ছে বন্ধ, এই যে 600 ওজনের একটা রিটে নিয়ে আসলাম, 600 ওজনের রিটে একটা 70 টাকা দিয়েছি, না 600 সরি 700 ওজনের 87 গ্রাম, 687 গ্রাম একটা 70 টাকা দিয়ে নিয়েছি, 100 টাকা কেজি রিটে। ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
হ্যাঁ দেখেন খারাপ না, পিসগুলো খারাপ হয়নি। এই যে মাথা চারটে করে দিয়েছে, আমি চারটে টুকরো করে নিচ্ছি, কারণ আমাদের বটিটা নেই বলে আমি চারটে টুকরো করে নিচ্ছি। আর এই যে মাথার 4 পিস, আর এই মাছগুলো খারাপ হয়নি বলো?
না।
আর বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা ভালোই যাবে, রোদটা ঝলমল করে উঠেছে। হ্যাঁ, সকালের কাজটা সব সেরে ফেলেছে, সেরে টেরে আবার এখন রান্নাবাড়ি করেছে। আমি বাজার থেকে এলাম, বাজার থেকে এসে বাজারটা দেখিয়েছি। হ্যাঁ, এবার এই যে এখন রান্নাঘরে কি করছে,
হ্যাঁ,
রান্নাঘরের রানী রান্নাঘরে কি করছে, রানী কি করছে, রান্নাঘরের রানী কি করছে রান্নাঘরে?
রান্নাঘরে কি করছি?
হ্যাঁ,
এই যে এখন তুমি খেতে তো কাজে যাবে, ওর জন্য।
ও বাবা, আমি তো বলছি সেই রোজকার খাওয়া খেতে হবে, সেই ভাত আর ভাত আর ভাত। আজকে রুটি করেছো?
হ্যাঁ, আটা আটা এনে রেখেছে তাই করেছি, এনে রাখলাম কি করে রুটিটা করবো।
ও বাবা, ভালো। রোজ না ভাত খেতে ইচ্ছা করে না, কি আশ্চর্য জানেন। ভাত খেয়ে রুটি করতে ঝামেলা তো, একা হাতে করে। আমি বাজারে গেছিলাম, আমি থাকলে বেলে দিতে পারতাম, বেলে দিতে পারিনি, ওই একা একা হাতে করেছে।
আর এই যে
এক হাতে করলে রুটিগুলো ভালো হয়, তবে দুজনে করলে আরো ভালো হয়।
এই যে হচ্ছে সঙ্গে আছে এই যে বাঁধাকপির তরকারি।
আচ্ছা,
বাঁধাকপি এবছর খুবই কম খেয়েছি তো, ওর জন্য এখনো মুখে টানছে হচ্ছে, কারণ খুবই কম করা হয়েছে।
বাঁধাকপির তরকারি ভালোই। হুম হুম
এই যে বাঁধাকপির তরকারি সঙ্গে অনেকটাই দিয়ে দিলাম।
হুম
আর এই যে চা করছি, মা চা একটু বেশি করেই করছি, তুমি যদি খাও রুটি তো।
চা করছে, যা করো একটু করলে, হ্যাঁ করলে, যা চায়ের জল ফুটছে চা দেবে। এবার বা রুটি আর বাঁধাকপি দিলে আমি খেতে লাগি। হ্যাঁ
আর মায়েরটাও বেড়ে নি, মায়েরটাই বেড়ে নি, মায়েরটাও বাড়ি দুটো
হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেছিলাম তুমি সেই রোজের খাওয়া ধারাবাহিকতার খাওয়া খাওয়াবা, না আজকে রুটি করেছো, আমার খেয়াল নেই তো।
তিন।
আমি ও মনে ভুলে গিয়েছি, তুমি তো রুটি মাখছিলা দেখলাম, মাখাটা তো দেখানো হয়নি বন্ধুদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাখছিল ভুলে গেছি।
ভুলে গেছে বলো, খেতে এসে।
যাক ভালোই হলো, রুটিটা সকালবেলা ভালোই লাগে, মুখে টানবে, পেটে খিদেও আছে। হ্যাঁ, সকালে সমস্ত কাজকর্ম সেরেছি, সেরে দুজনে মিলে হ্যাঁ ধোয়া পাগলা করেছে, করে টোরে এখন খিদে টিদে পেয়েছে। বাজারে গেছি, বাজার থেকে এসেছি। আবার গাড়িটা খারাপ হয়ে গেছে বুঝলেন, একটা টায়ার মানে মাঝখানটা হা হয়ে রয়েছে, ওটা সারাতে হবে আজকে, ওদের কাজ হবে কিনা জানি না, বলতে পারবো না, ঠিক আছে জানি না, কিন্তু গাড়ি দেখবো গিয়ে, ওই চাকার সামনে গ্যাটিস আছে, ধাকাস ধাকাস শব্দ হচ্ছে, পাবলিক তো আর ওইভাবে চলবে না, সাহেব একটুখানি বলবে গাড়ির চাকাটা ঠিক করেন, ঠিক করেন কথা বলবে। আমি দেখলাম ঠিক করেই নেবো, ঠিক করা দরকার, ঠিক করে নেবো। আমার অসুবিধা, বেশি গাড়ি ঝাঁকা নিলে আমার কোমর ব্যথা হয়।
এই যে সেই তোমার কাঁচা কলা পেকে গেছে, এই পাকা কলা ছাড়িয়ে খেয়ে নাও।
ও তুমি খেলে আমি খেলে খাও, নাহলে তাহলে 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 এ কাঁচা কলা পেকে গেছে, পাকালা কেমন মিষ্টি জানি না, কাঁচা কলা পাকলে কেমন মিষ্টি হয়।
কে খাবে? তাহলে তো কবেই খাওয়া হয়ে যেত। কে খাবে? তাহলে ফেলে দাও, কে খাবে?
হুম, তাই যাই হোক, এবার এখানে
তাহলে তো কবেই খাওয়া হয়ে যেত। ওই রুটি করলে না জায়গা সব ইয়ে হয়ে যায়, ময়লা হয়ে যায়।
রুটি মানেই সুপার ফাইন খাওয়া। হ্যাঁ, খেয়ে নিলাম, এই চাটা হয়ে গেছে একেবারে। ছেলে কি খাবে জানি না, ছেলেরই সমস্যা, রুটি তো খাবে কিন্তু বাঁধাকপি দিয়ে
একটু আলু বেছে দিয়ে আলু
চাটা ছাকা হয়ে গেল। আবার আলু তরকারিটা ভালোবাসে, কিন্তু আলু তরকারিটা করা হয়নি।
আলুটা দেওয়া হয়েছে, অনেকটাই বেঁচে হয়েছে, এখন আর কিছু করতে পারছি না।
হ্যাঁ। ঠিক আছে, না না, হ্যাঁ, সকাল থেকে উঠে খুব খেটেছে, আমিও খেয়েছি। আমারও আসলে রাত্রিবেলা অনেক রাত্রি শোয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে শুতে পারিনি, কারণ গাড়িটাতে আমাকে 2-3 বার যেতে হয়। ও কি আরাম লাগছে রুটি খাওয়া, বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেয়ে একটু চা পড়লো পেটে, শরীর কি সুন্দর লাগছে, উলঝুল উলঝুল উলঝুল।
তুমি দেখি আর চোখ খুলতেই পারছো না, চোখ
এত আনন্দ লাগছে, এত শরীরে আমেজ লাগছে, চোখটা খুলবো কি করে বলেন। চাটাও করেছে দারুণ, অল্প একটু দিয়েছে, আমি একটু আমার বেশি করলে আমাকেই দেয়, কিন্তু আমি এখন কদিন ধরে খাচ্ছি না। তা তরকারি রুটি খেয়ে চাটা শরীরে এক ঢোক দিকেই প্রবেশ করলাম না, আর শরীরটার মধ্যে কি যেন একটা ঢেউ খেলে গেল, কি সুন্দর, আহা, অপূর্ব অপূর্ব জমে গেল খাওয়াটা।
তোমাকে তো চা দিতেই চাই, তুমি তো খেতে চাও না।
না না, সেটা না, রোজ খেলে একরকম লাগবে, সেটা তো একরকম ইয়ে লাগবে না, কিন্তু আজকে যে চাটা খেলাম, রুটি খাওয়ার তরকারি দিয়ে রুটি খাওয়ার পর যে চাটা শরীর ভরে যা গেল, ওই জন্য শরীরটা কত সুন্দর ঢেউ খেলে গেল। ঢেউ খেলে যাই জল তরঙ্গ, ঢেউ খেলে যাই করে, মানে সমুদ্রের স্রোতের ঢেউগুলো যেমন এরকম করে এরকম করে যায়, শরীরটাও ঠিক সেরকম হয়ে গেল।
এখানে লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি। এটা মিক্সিতে বেটে নেব। এই যে এরপরে জল দিয়ে নিচ্ছি, জল দিয়ে দিলাম। এবার এটা ঠিক আছে, ঠিক এই সুইচটা দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে নেব। ঠিক আছে বাবু, লাইটটা জ্বালা। এই যে বন্ধুরা, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইতে রুটি করেছিলাম। এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এইখানে এই দেখুন বন্ধুরা, এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এই যে রিঠে মাছটায়। আর এইখানে হচ্ছে এই যে ইয়ে মাছ, খয়রা মাছ, এগুলো ভাজা হবে। আর এখানে সবজি কেটে নিয়েছি, বেগুন আর আলু কেটে নিয়েছি, কিছু বেগুন ভাজা হবে। আর আলু দিয়ে মাছ দিয়ে, এই যে আলু দিয়ে এই রিঠে মাছ দিয়ে ঝোল হবে। আর এইখানে দেখুন বন্ধুরা, ভাত চাপিয়ে দিয়েছি। আমার কড়াইয়ের তেলটা হয়ে গেছে, আবার কড়াই খুন্তিতে জল লেগেছে।
এই যে বন্ধুরা, এক এক করে মাছগুলো ভেজে নেব। ভালোই পিসগুলো যথেষ্ট বড় আছে। রিঠে মাছ খেতে ভালোই লাগে, বড়গুলো তো আরও বেশি ভালো লাগে, এগুলো তো মাঝারি সাইজের, খুব একেবারে খুব ছোটও না, মাঝারির থেকে একটু একটু ছোট হবে হয়তো, একেবারে ছোট না, যথেষ্ট বড়ই আছে। বন্ধুরা, এই যে মাছগুলো উল্টে দিচ্ছি। এই যে বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়েছি, যে 4 পিস ভেজে নিয়েছি, আবার চাপিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, কালো জিরে ফোড়ন দিয়ে এই যে আলুগুলো ভেজে নিয়ে তারপরে এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কালারটা কেমন হচ্ছে, এখনও আর একটু হবে, পুরো কষা হয়নি। ছেলের কাছে দৌড়ে যে ফোনটাকে একটু চেয়ে নিয়ে আসলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো। এই যে মাছগুলো ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিচ্ছি এখন। আমি খাবো আর আমার ছেলে খাবে, আমরা দুজনে এখন খাবো। আর মাকে ভাত দিতে গেলাম, মা বললো এখন খাবো না। সকালবেলায় রুটি আর হচ্ছে বাঁধাকপি তরকারি করেছি, সেটা খুব ভালো খেয়েছে, বলছে এখন খুব ভালো খেয়েছি আজকে সকালবেলাতে। যে রুটি পেয়েছে, রুটি আর বাঁধাকপি। কর্তা মশাইও তাই। হচ্ছে এবার এবছর আমরা বাঁধাকপি খুব কমই খেয়েছি, এই এখন খাচ্ছি। এই প্রথম দিকে খুবই কম খেয়েছি, তখন অন্য অন্য সবজি নিয়ে আসি তো এক এক দিন, সেগুলো শেষ হয় না, ওর জন্য হচ্ছে খুবই কম খেয়েছি। মানে 5-6 দিন টোটালে খাওয়া হবে, 4-5 দিন খাওয়া হবে। আমি কর্তামশাইকে বলছি বাঁধাকপি পেলে আবার নিয়ে এসো তো, খাওয়া যখন হয়নি, ভালো লাগবে বেশ বাঁধাকপি ঘন্টটা।
আমাকে দিবা না?
না, ছেলে খায় না, আমরা তিনজন খাই। আচ্ছা, এই যে এখানে মাছ ভাজা করেছি, বেগুন ভাজা কেটে নিয়েছিলাম, বেগুন ভাজা করিনি। এখানে মাছ ভাজা হয়েছে। আর এখানে আছে বাঁধাকপি, বাঁধাকপি এখানে আছে। মাকে আর কর্তামশাইকে দিয়ে দেবো। আমি সামান্য একটু নিয়ে নিচ্ছি, এই নিলাম আমি। আর মাছ ভাজা লটা হয়ে গেছে দেওয়া হচ্ছে পানিটা আর এটা মাকে আর কর্তামশাইকে দেবো, ওনারা দুজনেই খুব ভালোবাসে মাছ ভাজা করছে। আর এই দেখুন বন্ধুরা কি রান্না করে নিয়েছি, গরম একেবারে। এই যে রিঠে মাছের, এই যে একটু ঝোল ঝোল করেছি বন্ধুরা, আর কিছু করিনি তো, এটা দিয়েই চাটনি মাছ খেতে হবে। এই যে একেবারে খুব ঝোল হলেও ভালো লাগে না, এই যে এরকম ঝোল করেছি, খারাপ লাগবে না, তবে কষা কষা করিনি। এই দেখুন ঝোলের
কি মাছ ওটা?
ওটা রিঠে মাছ। পিসগুলো বেশ ভালো হ্যাঁ হ্যাঁ
গন্ধ তো ভালোই আসছে, গন্ধ একটা লোটে মাছের মতো গন্ধ। বাহ,
এমনি করেছে ভালোই, খারাপ করিনি। একটু ঝোল করেছি, কারণ এক তরকারি ভাত আজকে ডাল টাল কিছু করিনি, আর ডাল আমার সবদিন প্রতিদিন করতে ইচ্ছে হয় না, কত মশাই আবার ডাল করতে করতে ভালো লাগে। ডাল করতে আমি একটু বেগুন আর ভাজবো কি, এক গাদা বেগুন এর মধ্যেও দিয়ে দিয়েছি, ওই জন্য আর অযথা বেগুন ভেজে আর কি হবে। এক গাদা বেগুন এর মধ্যে দিয়েই নিয়েছি, বেগুন আর ভাজছি না। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার।